শ্রোতা বন্ধুরা, আজকের রাশিফল বাংলা তারিখ সাতই বৈশাখ চোদ্দোশো একত্রিশ শনিবার, ইংরেজি তারিখ বিশে এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার। সূর্যোদয় পাঁচটা পনেরো এম, সূর্যাস্ত পাঁচটা পঞ্চান্ন পিএম। আজকের রাশিফল mesh rashi. আজকের রাশি mesh rashi, বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। অত্যাধিক চিন্তা এড়িয়ে চলুন, এতে আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা বাড়তে পারে, হজম শক্তিতে অভাব আসতে পারে। আপনার শারীরিক অবস্থা খারাপের জন্য মনের উপর বিরূপ প্রভাব পড়বে। একজন নিয়ন্ত্রিত অতিথি হঠাৎই আপনার বাড়িতে চলে আসবে, তার জন্য অনেক খরচ বেড়ে যাবে, যার কারণে আপনি পরের মাসে কেনার কথা ভেবেছিলেন এমন গৃহস্থালী জিনিসগুলিতে আপনার অর্থ ব্যয় করতে পারবেন। আজকের স্ত্রী এবং বাচ্চাদের অতিরিক্ত যত্ন নেবেন। জিনিসপত্র সঠিকভাবে সামলান, কারণ আপনার স্ত্রী মেজাজ খুব একটা ভালো ঠেকাচ্ছে না। ফাঁকা সময় আজকে আপনি কোনো খেলা খেলতে পারেন। আজকের আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করবেন। আপনার স্ত্রী আজ আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করে দিতে পারে, যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করে দিতে পারে। যারা অভিজ্ঞ ব্যক্তি রয়েছে তাদের সাথে কথা না বলে কোনো স্টক সংস্থায় বিনিয়োগ করবেন না। আজকের আপনার শুভ সংখ্যা চার এবং আজকের আপনার শুভ রং কালো এবং নীল। প্রতিকার, আপনার আজকের প্রতিকার, আপনার সম্পর্কে রোমান্স বৃদ্ধি করার জন্য শনি মন্দিরে তেল ও প্রসাদ অর্পণ করুন। আজকের দিনে হলুদ এবং সাদা চন্দন মিশিয়ে পেস্ট করে কপালে লাগান, শুভ কাজে বেরোন, সফল হবেন।